আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত আমি আমার পরিচয় এবং আমার ভিডিওর টপিক নিয়ে আলোচনা করব। প্রথমেই যদি আমি আমার পরিচয়ে আসি, আমি মোহাম্মদ Mehedi হাসান, পড়ালেখা করছি অনার্স তৃতীয় বর্ষে, সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ, এবং আমার ডিপার্টমেন্ট হচ্ছে অ্যাকাউন্টিং। এইখানে একটা বিষয় একটু ক্লিয়ার করে দেই, আমার ডিপার্টমেন্ট অ্যাকাউন্টিং হলেও আমি কিন্তু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, মানে এসএসসি ইন্টার দুইটাতেই আমার সায়েন্স ছিল। কোনো কারণে এইখানে আমার অনার্সে অ্যাকাউন্টিং নেওয়া, এইটা নিয়েও একদিন কথা বলবো ইনশাল্লাহ। এবং পড়ালেখার বাইরের কথা যদি বলি, পড়ালেখার বাইরে আমি টিউশনির সাথে যুক্ত আছি একটা লম্বা সময় ধরে, 2020 থেকে স্টিল টিউশনির সাথে যুক্ত আছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ছোট করে আমার পরিচয়। এবং আমার ভিডিও টপিক নিয়ে যদি কথা বলতে চাই, আমি সবসময় চেষ্টা করব পড়ালেখার বিভিন্ন টিপস এবং ট্রিক্স নিয়ে কথা বলার জন্যে। যেই টিপসগুলো ফলো করলে তোমাদের পড়ালেখার সিস্টেমটা একটু সহজ হয়ে যাবে, তোমাদের মানে কম পড়ে তোমরা ভালো করতে পারবে, এমন কিছু টিপস নিয়ে আমি কথা বলার চেষ্টা করব সবসময়। এবং যদি খাতা কলমের যদি ম্যাথের কথা বলি, তাহলে আমি চেষ্টা করব পঞ্চম থেকে দশম শ্রেণীর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলা নিয়ে কাজ করার। আমি প্রত্যেকটা চ্যাপ্টারের সকল ম্যাথ করাবো না, মনে করো একটা চ্যাপ্টারে 10টা ম্যাথ আছে, তো আমি চেষ্টা করব ওই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলা সেইগুলা নিয়ে কাজ করার জন্য, যেগুলা সারা জীবনের জন্য ইম্পর্টেন্ট, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাদের অনেক কাজে লাগবে। তো এইরকম ম্যাথগুলা নিয়ে আমি কাজ করার চেষ্টা করব। যেহেতু আপাতত আমার কাছে ইকুইপমেন্ট নাই, বোর্ড বা ওই রকম কোনো এক্সট্রা ফ্যাসিলিটি নাই, তো সেই ক্ষেত্রে আমি আপাতত বিভিন্ন টিপস নিয়ে কাজ করার চেষ্টা করব। এবং পরবর্তীতে যখন আস্তে আস্তে আমার কাছে মনে হবে যে এখন উপযুক্ত সময়, তখন আমি খাতা কলমে বা বোর্ডে যেভাবেই হোক না কেন আমি আমার কাজ শুরু করে দিব ইনশাল্লাহ। আসলে সারাদিন টিউশনির পরে বাসার কাজ শেষ করার পরে আসলে মন চায় না এভাবে বসে কথা বলতে। আসলে খুবই বিরক্তিকর, খুবই কষ্টের কাজ এটা। যারা টিউশনি করান তারা খুব ভালো মতো বুঝেন যে আসলে কতটা কষ্টের ব্যাপার। তো আমি এখন ভিডিওটা করতেছি প্রায় 12টার কাছাকাছি বাজে।
এই রাতে ভিডিও করার কারণ হচ্ছে দিনের বেলাতে প্রচুর পরিমাণে নয়েজ থাকে, তো ভিডিও করা অসম্ভব হয়ে পড়ে। আর আমার সকালে দুপুরে কখনোই মিস নাই, সবসময় আসলে টিউশনই থাকে, ভর দুপুরে 10টা 11টা। তো সকালে আমার জন্য কোয়াইট ইম্পসিবল। তো সারাদিনের কাজ রাতে টিউশন শেষে এই একমাত্র সময় হচ্ছে রাতের বেলা। তো আমি আমার চেষ্টা করে যাব এই রাতের বেলাতে ভিডিও করার। এখন একদম নয়েজ নাই, তার উপরে শীতের বেলা, শীতের রাত, মানে মন মতো ভিডিও বানাতে পারছি। যদিও অনেক কষ্ট হচ্ছে, এরপরেও চেষ্টা করতেছি আর কি। তো যাই হোক, আমি যেহেতু বললাম যে একটা লম্বা সময় আমি টিউশনির সাথে যুক্ত ছিলাম, তো এই টিউশনি করাতে গিয়েও আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। আমি জানি এখানে কিভাবে মানে কোন টেকনিকগুলো অবলম্বন করলে তুমি টিউশনিতে ভালো করতে পারবা, আপনারা পারবেন ভালো করতে। তো এইরকম বিভিন্ন টিপস, আমার বিভিন্ন এক্সপেরিয়েন্স, লাইফের বিভিন্ন এক্সপেরিয়েন্স, আমার লাইফেও আমি বেশ কিছু সময় কাটিয়েছি যেখানে আসলে আশেপাশে আর কি কেউ ছিল না, খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে সময় পার করছি আর কি। তো সময়গুলো ওভারকাম করছি আল্লাহর রহমতে, এখন কোনো সমস্যা নাই, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আমি আমার ওই সময়গুলা নিয়েও আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার চেষ্টা করব, কিভাবে খারাপ সময়গুলো ওভারকাম করছি ওই এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার চেষ্টা করব। তো এই হচ্ছে। আর আমার উদ্দেশ্য কখনোই অনেক বেশি মানুষের কাছে পৌঁছানো না, পৌঁছাইলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। চেষ্টা থাকবে যে আমার ভিডিও যদি 100 জন দেখে, 10 জনও যদি দেখে, সেই 10 জনের মধ্যে যদি একজন স্টুডেন্টও যদি উপকৃত হয় আমার ভিডিওগুলো দেখে, তাহলে আমি সেইখানেই স্যাটিসফাইড, আমার এর থেকে বেশি আর কিছু লাগবে না, ঠিক আছে? তো আমার উদ্দেশ্য এইটাই থাকবে। এবং আরেকটু যদি বলি, আপাতত সামনে যেহেতু 2025 সালের এসএসসি পরীক্ষা, তো আমি চেষ্টা করব আমার এই 25-এর যে ব্যাচটা আছে এদের নিয়ে বিশেষ করে কিছু ভিডিও করার জন্য, যেগুলো তাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই উপকারে আসবে আর কি। আমার চিন্তাভাবনা, আমি অলরেডি ভেবে রাখছি যে কোন টাইপের ভিডিওগুলো তোমাদের জন্য পোস্ট করব। তো যদি সুস্থ থাকি, ভালো থাকি, ssc 25 batch তোমাদের নিয়ে একটু কাজ করার প্রচেষ্টা থাকবে ইনশাল্লাহ, তোমরা আমার সাথেই থাইকো। তো এই তো, আর বেশি কিছু বলার নাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।